আবার মাছ! আরে আরে
কোমল,
ও ও।
গতকাল রাত্রে আপনারা দেখেছিলেন যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে। কালকে এত কুয়াশা পড়েছে যে আমরা নদীতে কিছু দেখতে পাচ্ছিলাম না। গতকাল রাত্রে যে দোন ফেলা ছিল সেই দোন কিন্তু আমরা রাত্রে খুঁজে পাইনি, তুলতে পারিনি।
কুয়াশা, সরস্বতী পূজার দিন।
আর আজকে তার কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশা। আর আজকে হচ্ছে সরস্বতী পূজা।
ছেড়ে দে।
আমাদের দয়াপুর বিনাপানি যুব সংঘে সরস্বতী পূজা হয়। আপনারা হয়তো ভাবছেন ক্লাবে কেন সরস্বতী পূজা? সরস্বতী পূজা কিন্তু Sundarban এ গ্রামাঞ্চলে বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ পাড়ার অলিতে গলিতে সরস্বতী পূজা হয় এবং সরস্বতী পূজাকে কেন্দ্র করে মিলন মেলারও আয়োজন হয় অনেক জায়গাতে। যদিও এবছর আমাদের Sundarban কোস্টাল থানা থেকে পারমিশন না দেওয়ার কারণে অনেক জায়গায় সরস্বতী পূজার মেলা শুরু হয়েছে পূজার অনেক আগে, এবং আজকে পূজার শেষ দিন, আজকে শেষ। এবছর মহাপঞ্চমী পড়েছে দুদিন ধরে। গতকাল অনেক জায়গাতে পূজা হয়েছে, আজকেও পূজা হচ্ছে। আমাদের ক্লাবে আজকে পূজা হয়েছে। আর পূজার এখানে আমরা সকলে ছিলাম, ক্লাবের সকল ছেলেরা। তো আজকে কমল, আমি, জয়দেব আমরা যেমন ছিলাম, পাশাপাশি আরও অন্যান্য ছেলেরা ছিল। আজকে আরও দু তিনজন যারা পূজাতে উপস্থিত ছিল তাদেরকে নিয়ে আমরা সেই গতকাল রাতে দোন তুলতে যাচ্ছি। তো জানি না মাছ আছে কি না, আবার অনেক মাছ এমনও হতে পারে মরেও যেতে পারে।
আর যদিও থাকে তা মরে যাবে।
তো আপনারা দেখতে থাকুন, আমরা যদি মাছ পাই আর যদি মাছ মরে যায় কি অবস্থা হয়েছে সেটা আপনারা দেখতে থাকুন।
এবার ওই
গতকাল রাতে যে দোন ফেলেছিলাম সেই দোন তুলতেই আমরা যাচ্ছি। সামনে যে বনরেখা দেখা যাচ্ছে ওর সামনে আরও কিছুটা আমাদের যেতে হবে। আর চারিদিকে মাইকে সরস্বতী পূজার যে মন্ত্রোচ্চারণ ভেসে আসছে, চারিদিকে বিভিন্ন গানও বাজছে। সরস্বতী পূজা তো বাঙালির কাছে ভ্যালেন্টাইন ডে। সকল ছেলেমেয়েরা আমাদের ক্লাব, স্কুল, বিভিন্ন পাড়ার পূজা মণ্ডপে ঘুরে বেড়াচ্ছে পায়জামা পাঞ্জাবি আর প্রচুর মা সরস্বতী, তারা শাড়ি পরে, স্কুল ছাত্রীরা মূলত আমাদের ঘরের মেয়েরা, তারা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা ক্লাবে ছিলাম, এখন আমরা ওই সামনের দিকে যাচ্ছি।
ওই জায়গায় নৌকো দেখতে পাচ্ছ? ওর একটু সামনে, আমি বলে দেবো, তুমি একটু ওই কুড়ি যাবে, মানে এই যে সোজা যাচ্ছে
কালকে রাত্রে আমরা দোন খুঁজে পাইনি, আমাদের যে ব্যারেল দেওয়া ছিল। আজকে আমরা দিনের আলোতে সেই ব্যারেলের
ওই জঙ্গলগুলো দেখো, একটা বড় উঁচু গাছ, ওই জঙ্গলের ওই কোনায় দেখো একটা উঁচু গাছ আছে বেশ কটা, ওই জায়গা।
খোঁজ পাবো এবং দোনটা তুলবো, দেখা যাক কি হয়। আজকে যে আমাদের দাঁড় বাইছে সে হচ্ছে সম্পর্কে আমার শালা তন্ময়, এবং সে আমাদের দর্শক। দীর্ঘদিন ব্যাঙ্গালোরে ছিল, 4 বছর ধরে ভিডিও দেখছে। আজকে আমাদের ক্লাবে পূজা দেখতে এসছে, এসেই কিন্তু আমাদের নৌকাতে উঠে পড়েছে। কমল, এটা একটা বাড়তি অ্যাচিভমেন্ট।
হ্যাঁ না, কালকে কুয়াশায় আমরা দোন তুলতে পারিনি, কিন্তু আমরা এখন সঙ্গ অনেক পেয়ে গেছি।
হ্যাঁ, অনেক লোক আজকে।
হ্যাঁ,
ওদিকে আর এক শালা হচ্ছে বুটে বুটে বাইছে, মাঝির আসনে। কমলকে উঠিয়ে দেওয়া হয়েছে। ওর নাম কি?
নীলকণ্ঠ।
নীলকণ্ঠ। নীলকণ্ঠ মানে মহাশিব।
হ্যালো,
আমরা মাঝির আসনে বসিয়েছি নীলকণ্ঠকে, বাবা মহাদেব। আর এখানে দাঁড়ে দাঁড়ে বসিয়েছি তন্ময়।
তার মানে বলতে যাচ্ছি কি, তার মানে বলতে যাচ্ছিস কি দোনে শুধু ভোলা মাছ পড়বে?
কালকে তো সারাদিন শুধু ভোলা মাছই তুলেছি,
দেখা যায় আসলে ব্যাপারটা হচ্ছে এই যে
আজকে ভ্যারাইটি মাছ যদি বেঁধে থাকে মরেও যেতে পারে সেই গত রাতের জোয়ারে পাতা।
এতটা সময় সেই
সামনে আমরা ড্রাম দেখতে পাচ্ছি, আমাদের যে লাস্ট ড্রাম পাতা ছিল, যে নোঙর পাতা ছিল, সেটা এখন তুলবো।
সত্যি কালকে কুয়াশায় কত খুঁজেছি কালকে।
দুটো জোয়ার ভাটা চলে গেছে, কি আছে জানি না। তবে কালকে তো আমরা প্রচুর মাছ পেয়েছিলাম, আপনারা দেখেছেন।
হ্যাঁ, আর আজকে
নোঙর ড্রাম
আমাদের ভাইরা বলো বন্ধুরা বলো সবাই আজকে আমাদের সঙ্গ দিচ্ছে, সেহেতু হ্যাঁ পুরো সবাই আজকের আমাদের
একদম 10 নম্বরের টিম। কালকে রাত্রে ড্রাম দেখা তো দূরের কথা, 2 হাত দূরে কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা।
কুয়াশায় নৌকার এই মাথা তো মাথায় কিছু দেখা যাচ্ছে না। যাই হোক,
এ একটু দিয়ে দাও ভাই,
নীলকণ্ঠ একটা ই দাও, নীলকণ্ঠ ডান সাইডে একটা ই দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমার এখনো তো
ধর ধর ধর
ড্রামটা আসুক, এই ড্রামটা উঠে গেছে রে।
এ বললা টান তো এখনো আছে গো।
পলাশ ধর, টান তো হালকা আছে ওই জন্য চাইছি তো, ঠিক আছে। আসতে জানি না কালকে রাত্রে সন্ধ্যার জোয়ারে পাতা, আমরা কুয়াশায় রাত্রে পাইনি। এখন যে মাছ বা দোনের কি অবস্থা,
এ তবে দোন হটে গেছে, এটা বুঝতে পারছিস?
হ্যাঁ এটুকু বুঝতে পারছি দোন অনেকটা রিপ্লেস হয়েছে, অর্থাৎ জায়গা চেঞ্জ।
যে ড্রাম ওই ড্রাম এত কাছে চলে এসছে।
পলাশ ধরিস কিন্তু,
আরে আমি একদম জায়গায় দেবো ওখানে, অসুবিধা নেই।
পলাশ
পায়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ একটু ডাইনে দাও, ডাইনে দাও, ডান দিকে তুলতে হবে।
তুমি আর মাথাটা ওদিক ঘোরাও।
এ
ওহো ওদিক না, ওদিক না,
ওদিকে না, ওদিকে না, উল্টো দিকে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে
ডান দিকে তুলতে বলো হয়।
পলাশ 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 ধর, পলাশ ধর,
ঘোরাও।
জানি যতই খারাপ ইয়ে হইলে হালকা।
হুম হুম।
ঠিক আছে। আমার হেল্প করছে।
আচ্ছা, এটা বাঁ দিকে ঘোরাতে হবে,
ওই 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 দিক থেকে মাথা থেকে ঘুরে নাও,
পাশাটা ওইদিকে দাও, পাশাটা ওইদিকে দাও, পাশাটা ওইদিকে,
ওইদিকে ঘোরাও, মাথা ওইদিকে, ওইদিকে, ওইদিকে নিতে হবে, ওই দিক দিয়ে নিতে হবে,
ওইতে ওইতে ফেরি না, ওইতে ফেরি না, ওইতে ফেরি না, ওইতে
পাশা ওইদিকে মারো, দোন এদিকে যাবে।
সাবধানে।
ওই মাথাতে ফেরি নাও না, ওটা বলিনি, মাথাতে পেরিয়ে নাও।
ব্যাস ব্যাস ব্যাস, চলো চলো চলো।
এ আছে প্লাস্টিকটা আর একটু সরাতে হবে।
এ মাথায়, এ মাথায়, এ মাথায় তুই ড্রামটা নিয়ে এ মাথায়, এ মাথায় নিয়ে আসতে হবে।
আচ্ছা এইদিকে আসতে হবে, গোড়ার দিক থেকে তুলে আসতে এইদিকে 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 চলে এসো, এইদিকে চলে এসো, তুই নিচে ভেতরে যা।
হ্যাঁ আস্তে আস্তে, এই মাথায়, এই মাথায়, একদম এক ড্রাম ওই এইখানে, এইখান থেকে তখন শুরু করতে হবে। এইখানে
হুম হুম
তোমার আর বেতে হবে না, তুমি একদম স্লাইড মোডে রাখো। আস্তে আস্তে
একদম। আমাদের ভাই তন্ময় দোন তুলছে আজকে। এতদিন দর্শক ছিল ব্যাঙ্গালোরে থাকাকালীন,
আস্তে আস্তে এবার কিন্তু উঠবে।
দুটো তো চলে গেছে, কি যে হবে।
তবে
সারা রাতে কাছি।
কালকে বল, কালকে কুয়াশা, এবার বোধ হয় আমাদের গ্রাফিকটা উঠছে, অর্থাৎ সাথে আস্তে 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 ব্যাস এইখান থেকে বাতানো শুরু কর।
হ্যাঁ এইবারে দোন উঠবে।
আমি ওই সাইডে এবার যাই।
বসে ওই তো
আমরা কালকে সন্ধ্যের জোয়ারে এই দোনটা পেতেছিলাম, কিন্তু রাত্রে এত কষ্ট করলাম রান্নার পরে পলাশ, আমি আর জয়দেব এত কুয়াশা সারাক্ষণ ঘুরেছি, কিন্তু
এখানে বড় লোক থাকলে আমি তুলে দিতাম।
এ একটাও চার নেই ভাই।
চার নেই, মানে এটা তো স্বাভাবিক।
তা যা থাকে কালকে রাতে দিয়েছে।
হ্যাঁ, এবার আজকের সরস্বতী পূজা, এবার সেই সকাল থেকে ক্লাবের পূজা নিয়ে ব্যস্ত। তারপরে আমরা আমাদের কিছু 10 নম্বর থেকে ভাইরা এসেছিলো, তাদেরকে নিয়ে আমরা বললাম চলো আমরা সে কালকে দোনটা ফেলে এসেছিলাম তুলবো। ওরাও খুব আগ্রহী এসছে। এখন পলাশ, আমি আর জয়দেব বললো আমি একটু ব্যস্ত আছি, কারণ ঠিক আছে আমরা ওদেরকে নিয়ে এখন আমরা এই দোনটা তুলছি।
জয়দেব বৌমাকে নিয়ে ঘুরতে বের হয়েছে, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, জয়দেব ওর গিন্নিকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে, এটা স্বাভাবিক, সরস্বতী পূজার দিন একটু ঘোরার ব্যাপার থাকে। কি রেজাল্ট হবে জানি না, কারণ কালকে ফেলা, তবু তুলছে। এই প্রথমে উদ্বোধন, প্রথমে উদ্বোধন, এই যে এই যে এই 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 এই
মাছ মাছ মাছ, চলো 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 গাগরা গাগরা ছবি নে, গাগরা
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইমাত্র আমরা সত্যি এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম যে এই যে আমরা পুরো এতটা সময় পরে
গাগরা। এ পেট মোটা দেখ, পেট মোটা দেখ, গাগরা গাগরা ইয়া।
আরো মাছ আছে, আরো মাছ আছে, এই অসুবিধা হলে অসুবিধা হলে, এই যে, এই যে,
এ বড় মাছ, আবার গাগরা। চল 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 চলো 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 চলো, আবার গাগরা, আবার গাগরা, বড় গাগরা।
ও ও এবার একটু উঁচু করতে কি, আরে এমনি ঝোলা না, এমনি ঝোলা, ওরে ওরে একটু ঝোলা।
এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তার মানে আমরা শুধু ভাবছিলাম কালকে ভোলা পেয়েছি, আজকে গাগরা, এই পর্যন্ত দুটো গাগরা উঠে গেল।
গাগরা।
এই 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 আমার বড় গাগরা, এই বড় গাগরা, এই জাল নাও, জাল নাও, জাল নাও, তন্ময় তন্ময় জাল নাও, জাল নাও, জাল নাও।
চলো চলো,
ও ও আমাদের সত্যি
মাছ যে যে আবার আবার
ও ও ওরে জোড়া মাছ, জোড়া মাছ, জোড়া মাছ।
এই যে এ মাছটা পড়ে গেল
এই হায় হায়, তুই ছাড়ি ফেললি। সত্যি মাছে মাছ। পলাশ, আজকে কি মাছের বন্যা পাবে নাকি?
একদম।
আজকে সত্যি আমাদের অতিথি ভাইরা আছে। এই সত্যি আমরা যে কুয়াশায়,
এই বড়শি কিন্তু জড়িয়ে গেলে আর ঠিক করা যাবে না, একটু ঠিক করো ভাই একদম।
পলাশ কি বলছে?
ও ভাই হ্যাঁ হ্যাঁ,
এ পলাশ, তোর একটা কথা বলবো, তোর হাতে কিন্তু একটা মাছ বেরিয়ে গেল, বুঝলি?
আরে আমার হাতে কালকে কত মাছ উঠেছে সেটা বল।
আচ্ছা কথা বলবো, এ আবার মাছ, আবার মাছ, কই জালতি পরে দেখবো তুই কি দেখাচ্ছিস, দেখা।
এ আবার মাছ, আবার মাছ, এ জালতি দে, জালতি দে, জালতি দে, জালতি দে ভাই।
আরে দেখা দেখা দেখা, তুই কি শুধু জালতি জালতি বলে আমাদের কি ভাবতা দিচ্ছিস না তো?
না না, মাছ মাছ বেঁধে গেছে।
কই কই? দেখ ভাই, আগে কিন্তু একটা ছাড়িয়েছিস ভাই।
ও সত্যি,
পলাশ, তাহলে কালকে বল।
হ্যাঁ মাছে মাছ, মাছে মাছ,
পলাশ, তাহলে কুয়াশায় এ আবার মাছ।
আবার মাছ, আবার মাছ। ও
আরে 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 আরে, ওরে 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 ওরে, উঁচু কর, একটু উঁচু কর দেখি, একটু উঁচু কর, উঁচু কর, ওরে উঁচু কর দেখি।
মাছ, মাছে মাছ ভাই, এ
ও
মাছে মাছ, গাগরা গাগরা।
আজকে গাগরা পুরো দোনের প্রত্যেকটা বসি গেতে গেছে রে। পলাশ, তাহলে মোটামুটি আমরা যে কালকে কুয়াশায়, এই যে আবার মাছ, আবার মাছ, তুই কিরে বারবার চমক দিচ্ছিস নাকি?
হ্যাঁ আবার মাছ, আবার মাছ, আবার মাছ। এ ভাই ভাই তন্ময়, তন্ময় বসে তোলো।
এ কিরে ভাই, তুই কি আমাদের চমক দিচ্ছিস না ভয় দেখাচ্ছিস?
ওরে মাছ আমি তুলে দেখাচ্ছি, রাগ না।
না তোরা যা তুলেছিস ভাই, কালকে ভোলাই ভর্তি হয়ে গেছে, আজকে 10 নম্বরে ভাইরে এসছে, আবার মাছ।
আবার মাছ, আবার মাছ, কোমল কোমল, ইয়া
আ ওরে তোর নৌকোর ভিতরে আন, পড়ে যাবে, নৌকোর ভিতরে আন, ওরে নৌকোর ভিতরে আন, নৌকোর ভিতরে উঁচু কর দেখি, একটু উঁচু কর দেখি।
পড়বে না।
পলাশ, এই
ওরে মাছ আবার তুলছি, তুই চুপ কর।
শুধু মাছ তোরা এত তুলছিস?
মাছে মাছ
এই রে ভাই, তুই আবার কি তুলবি রে ভাই? তোরা তো চমক দিচ্ছিস।
তুলবো তুলবো রাখ।
এ আজকে তো যাদে, এ যাদে মিস করলো, এ যাদে মিস করলো, আবার আবার, আরে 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 আরে,
ও মাছ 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 মাছ।
আজকে মাছের লোড, আজকে মাছ।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
দেখি দেখি আমাকে একটু তুলতে দে ভাই, মাছটা দেখ, একটু মাছটা উঁচু কর দেখি ভাই।
ও ভাই রে, এ জাল বেঁধে গেছে।
আমি লোভ সামলাতে পারলাম না, তোর লোভ সামলাতে পারলাম না, মাছ ধরে আমি চলে আসলাম।
ও
বল
গাগরা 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 গাগরা।
বল সত্যি।
ও
এ আমার দিকে রামকৃষ্ণ দারুণ খেতে ভালোবাসে
ইয়া রামকৃষ্ণ দা, সুমন দা, বাপি দা, আমাদের যারা দর্শক আছেন সকলের উদ্দেশ্য বলছি, মাছ দেখুন, মাছ মাছ, এক গাগরা।
সমস্ত দর্শক। আজকে পূজার দিন পুরো
কালকে ছিল ভোলা, আজকে গাগরা।
সত্যি আজকে বল।
মিডিয়াটা সাবস্ক্রাইব করে দিতে পারি।
আচ্ছা এ পলাশ, কিরে এবার কিন্তু একটা ইট উঠবে।
ভাই আবার ভোলা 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 ভোলা
এই আবার এ বলা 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 বলা, ও সত্যি ভাই, এ সত্যি সত্যি ভাই, তুই তো পুরো কামাল হয়ে যাচ্ছে।
ভোলা।
এই পলাশ, তো একটা কথা বলবো, আজকে যে এত পরিমাণে মাছ পাচ্ছি সত্যি পূজার দিনে,
কালকে ছিল ভোলার খেল। ভোলা ভোলা।
সত্যি এ জয়দেব কিন্তু মিস করলো, জয়দেব মিস করলো, জয়দেব মিস করলো। এখনো তো মনে হচ্ছে এত পলাশ, তুই তো নৌকো পুরো ভর্তি ফের করে ফেললি মাছে।
হ্যাঁ
বাহ এ পলাশ, আজকে তো বললি আমি তো সবসময় নৌকো পাই, আমি ঠিক মাছের আনন্দ নিতে পারিনি আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুই নে না,
না আজকে আমাদের যে ভাইটা এসছে ওরা নৌকো পাচ্ছে। সত্যি ভাই তুই যে প্রত্যেক বড়শিতে প্রায় মাছ তুলছিস, সে যে কি আনন্দ। এ পলাশ, পলাশ কিরে
প্রচুর মাছ পাবো আজকে, আজকে প্রচুর মাছ।
বল, জয়দেব মিস করলো, জয়দেব মিস করলো, রাত্রে কুয়াশায় চেষ্টা করলো, ও সরস্বতী ঘুরছে।
জয়দেব পূজা ঘুরুক
আজকে মাছের আনন্দটা আলাদা,
দুশো সবে কটা বসি।
আজকে তো মাছে মাছে ভর্তি হয়ে গেল।
হ্যাঁ ভোলা ভোলা ভোলা, এ চলে আয় চলে আয়।
আরে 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 এই এ এ পলাশ, এত পরিমাণে মাছ পাচ্ছি বলে কি মাছের ইজ্জত দিচ্ছিস না?
কেন
এই বড় বড় মাছ পেয়ে কি ভোলাদেরকে ভুলে যাচ্ছিস?
ভোলা? কালকে ছিল ভোলার বাজার, আজকে গাগরা, তার মধ্যে ভোলাও আছে।
সত্যি ভাই আজকের একটা অন্য অনুভূতি।
আরে ভোলা থাকবে না, আজকে নীলকণ্ঠ আছে।
হ্যাঁ
আরে এই জায়গা চেলিটা আমাদের।
কিরে শুধু মাছ তুলছিস?
তিনটেই হবে কিন্তু।
কিরে পুরো সরস্বতী পূজার দিন পুরো মাছে নৌকো ভরে দিল।
চুপ চুপ,
কিরে এই জাল দেবো নাকি? বড় একটা মাছ আছে মনে হচ্ছে। হে পলাশ সত্যি ভাই আজকের মনে হচ্ছে পুরো। কিরে মাছ আছে না?
মাছ আছে,
এটা ইট, দেখা যাক।
মাছটা ছাড়িয়ে গেল নাকি? এই কন্টিনিউ ভিডিও নিস।
আমার কি চ্যানেল কোমলদা?
হ্যাঁ পলাশ, আমাদের এই সাইডে যেহেতু অনেকটা লেট করেছি, ওই সাইডে কিন্তু দোনটা ঠিক ছিল, এই সাইডে কিন্তু দোনটা অনেকটা গুলিয়ে গেছে, স্বাভাবিক।
আরে দোনটা গেছে, ফেলার সময় গুলিয়ে গেছিল জয়দেব, দোন ফেলার সময় গুলিয়ে গেছিল রে ভাই।
হ্যাঁ কি হলো? হ্যাঁ
বেঁধে গেল নাকি?
বেঁধে গেল না, বড় একটা কিছু তুলছিস, এত টান খাচ্ছিস? এই এখানে জড়ি টড়ি গেছে অনেকটা।
কানবাবু
এ বড় কিছু তুলবিস নাকি বলাস?
জানি
এ কিরে ওরম টান খাওয়াচ্ছিস কেন? না গ্রাফিটা হতে পারে, জড়িয়ে গেছে হয়তো।
আমি দেখি দেখি, তুমি আসো।
ধরো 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 ধরো,
ওটা জড়িয়ে গেছে। আমি যখন মুটে ভিডিওটা মারছি না তখন
একটাই বসে আছে, জড়িয়ে ফেলেছো তো।
200 বড়শি ভাই
ওই যে মাছের কাটা,
আবার আছে। এ বলাস মাছ উঠেছে বল, কই দেখি একটু, এই একটু দেখা দেখা ভাই দেখা।
ছাড়াবো তো। এই যে এই তো
ওরে ওরে
এখনো মাছ আছে,
মাছ আছে, এখনো মাছ আছে।
কই দেখি, তন্ময় হাতে সরাও, তন্ময় হাতে সরাও দেখি একটু।
ওরে বড়শি ওই মাথা পর্যন্ত যাবে।
ও এ বলাস বল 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 আজকে রে
গাগরা গাগরা, তাজা গাগরা।
সত্যি ভাই সত্যি সাবধানে ছাড়াস। এই দেখ আজকে রে জয়দেব যে আসেনি, সত্যি আজকে মিস করলো, আজকে মিস করলো।
বেঁধেছে তো সেই লেভেলে। ওই ভিডিও দেখে
ঠিক আছে।
ও তবে একটা কথা বলি, আমাদের কালকে যেহেতু খুব টান ছিল, জয়দেব তড়িঘড়িতে একটুখানি কিছু ক্ষেত্রে মিসিং হয়েছিল, সেই দোনটা জড়িয়ে গেছে।
এইটা আমার ছেড়ে দিতে হবে, এইটা আমার ছেড়ে দিতে হবে। না ছাড়লে একটা মাছ একটা আছে, এটা মাছ এই
না তবে একটা কথা বলি, এই যে আমরা লং টাইম রেখে দিয়েছিলাম পলাশ, না এর কারণে হচ্ছে কিছুটা মাছও যেমন পেয়েছি, তেমন জোয়ার ভাটার যে তীব্রতা, সেই তীব্রতার কিন্তু কারণে কিছু দোন জড়িয়ে মানে একবার জড়ি ঘন্টি হয়ে গেছে।
জড়িয়ে ওই করা এই শোন, এটা জয়দেব যখন দোন ফেলে তখনই জড়িয়েছে, কেটে একটা বড়শি উঠেছে,
এখানে জড়িয়ে গিয়েছে প্রচুর পরিমাণে বসি, মাছ আছে,
মাছ আছে।
এ মাছ আছে এখনো,
এ গাগরা,
গাগরা গাগরা কন্টিনিউ আছে। কই ওয়াও,
এই তো গাগরা বড়শি জড়িয়ে গেছে কালকে জয়দেব বড়শি ফেলার সময়।
এটা মাছ আছে, এইটা মাছ আছে, এইটা মাছ আছে।
এ আবার মাছ আছে।
এ মাছ আছে, আবার মাছ,
তিনজনই যে করছে
এখনো 100 বড়শি জড়িয়ে আছে এখানে।
100।
এই বড়শি
আরে
এই বসি না না অ্যাকচুয়ালি তা না, এই উল্টো উল্টো পাল্টা এই যে স্রোতের জন্য আমরা যে রেখে দিলাম না, এ কারণে দোনটা জড়িয়ে গেছে।
খারাপ হয়ে
ও হো একবারে পুরো, ও আজকে যদি দোনটা সঠিক থাকতো মাছে পুরো ভরপুর হয়ে যেত।
থাকলে মাছে মাছ।
কিভাবে যে জড়িয়ে যাচ্ছে এই দোন যে পরে রেডি করতে খুব অসুবিধা হবে।
কবে আবার Adventure কবে করবো?
মাছ আসবে,
হ্যাঁ এ পলাশ পলাশ
মাছ আছে, মাছ আছে।
মাছ নেই, মানে টানছি চলে আসছে,
আজকে
দাঁড়াও দাঁড়াও, এখনো বড়শি আছে।
দোনটা খালি জড়িয়ে গেল। তো যেটুকু আমাদের যেহেতু অনেকটা লেট করেছিলাম, যে পরিমাণে সঠিক ছিল সেটুকু পরিমাণে যা মাছ পড়ে ধরেছে,
বসে জড়িয়ে যাচ্ছে,
প্রচুর বসে জড়িয়ে যাচ্ছে।
আগে পাতলে হবে না দা।
এবারে আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দেবো।
হ্যাঁ
প্রচুর মাছ পেয়েছি, সব মাছ আপনাদের দেখাবো একসঙ্গে। এই গতকাল মাছ আমরা কিন্তু নিতে ভুলে গেছিলাম, জানিস তো, কোন খোপে ছিল বুঝতে পারিনি, এত মাছ পেয়েছি।
মানে এত পরিমাণে মাছ পেয়েছি
আর আজকে যা মাছ পেয়েছি, আজকে খোপ একদম পুরো ঘাটাঘাটি করে একদম ভোলা ভোলা গাগরা
না, কিন্তু আজকে কিন্তু ভ্যারাইটিস আজকে। কারণ কেন বলতো, আজকে ভোলা মাছ পেয়েছিলাম কালকে, আর আজকে কিন্তু পুরো ভোলা বোধহয় কয়েকটা পেয়েছি, আর পুরো গাগরা, বেশ বড় বড় গাগরা।
গাগরা একদম। চলো চ ভাই চ,
আমি ব্যবস্থা করে নিচ্ছি, টেনশন।
আমরা এখন ঘাটের উদ্দেশ্যে। নাকি কোমল?
হ্যাঁ, তবে একটা কথা বলি পলাশ, মাছে মাছ।
মাছে মাছ।
আর জয়দেব কিন্তু খুব মিস করলো।
জয়দেব এই ভিডিও দেখে পাগল হয়ে যাবে, পাগল।
হ্যাঁ, জয়দেব খুব দুঃখ করবে।
আমাদের তো অর্ধেকটা দোন জড়িয়ে গেছিল, তারপরেও অর্ধেক দোনে যা মাছ পেয়েছি সমস্ত রেকর্ড ভেঙে গেছে। আর সমস্ত মাছ আমরা উপরে উঠে দেখাচ্ছি। আমরা ঘাটে চলে এসেছি, আর এদিকে মা, সুস্মিতা, সৌরভ, বাবা সকলে মাছ দেখার জন্য অপেক্ষা করছে। তো আমরা উপরে উঠে মাছ দেখাচ্ছি। ভাটা অনেকটা নেমে গেছে, নৌকাটা ঠিক জায়গাতে দাঁড় করিয়ে আমরা উপরে উঠে যাব আর সব মাছ আপনাদের দেখাচ্ছি। আজকের মাছ আপনারা তো তোলা দেখেছেন, আর সব মাছ দেখাচ্ছি, মন ভরে যাবে।
বড় বড় গাগরা মাছ দেখি সোনালি কালারের।
আসতে
আজকে রে পলাশ দেখাবে সোনালি কালারের গাগরা কিরকম, বাড়ি ভরি দেবো। দেখ মাছের সাইজ দেখ, গোল্ডেন কালারের গাগরা, আমার প্রিয় মাছ।
আয় কই মাছ দেখা, মাছ দেখা, ও
দেখ আজকে রে, আজকে মাছ এগুলো দেখ, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
মাছ সাজা। ও
আও
এখনো জ্যান্ত
জ্যান্ত তো বটেই,
আজ এই যে,
এই মাছগুলো এমনি অনেকক্ষণ জ্যান্ত থাকে। মাছ দেখে তো খুব আনন্দ হচ্ছে, কেননা প্রচুর মাছ পেয়েছে। এর আগেও পেয়েছে, তবে আজকে তুলনামূলক বেশি। আর এরকম অনেকটা পরিমাণে হলে ওদের যেমন খুশি, কষ্টটাও দূর হয়, সেই সাথে সাথে আমাদেরও ভালো লাগে যে কষ্ট করে কত মাছ পেয়েছে।
এই দেখ বলে
আর সেই সাথে সাথে আপনাদেরও বেশ ভালো লাগবে দেখে।
দেখেছিস? দেখ
সাজা।
আগের দিন ভোলা আবার আজকে গাগরা।
আজকে গাগরা।
যে গোল্ডেন গাগরা, গোল্ডেন গাগরা।
ও
কাঁটা ফোটে না জানো, এর যে কাঁটা বড় বড়।
ও গাগরা, গোল্ডেন গাগরা। কালকে ছিল গোল্ডেন ভোলা, আজকে গোল্ডেন গাগরা।
না এই যে ভোলা এখনো নেই তা না, ভোলাও আছে, ভোলা আছে, ভোলাও আছে, কিন্তু
ভোলা আছে, ভোলানাথ আছে।
এই এ তো যা অবস্থা দেখতে পাচ্ছি, বাজারে নিয়ে যেতে হবে।
দেখ এবার কি বলবো,
বাজারে আমাদের কোনো মাছ বাজারে যায় না। ফাইনালি মাছটা দেখুন, সব পাটিয়ে শুয়ে আছে, গাগরা ভোলা। ও গাগরাগুলো যা লাগছে না কোমল। হ্যাঁ।